বিভিন্ন প্রতিকূল পরিস্থিতির মধ্য দিয়ে দীর্ঘ পঞ্চাশ বছরের কঠিন পথ পেরিয়ে অবশেষে যুদ্ধ শিশুর স্বীকৃতি পেতে চলেছেন সিরাজগঞ্জের তাড়াশ উপজেলার মেরিনা খাতুন। দেশের প্রথম যুদ্ধ শিশু হিসেবে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয় আবেদনের পর জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের বৈঠকে তাকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়। এই সিদ্ধান্তকে সাধুবাদ জানিয়ে বাংলাদেশ সরকার ও মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়কে ধন্যবাদ জানিয়েছেন তাড়াশের মুক্তিযোদ্ধাগণ। চলন বিল থেকে সোহেল রানা সোহাগের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধকালীন মেরিনা খাতুনের মা পচি বাবাকে পাকিস্তানিরা অস্ত্রের মুখে তুলে নিয়ে যায় পাকিস্তানি ক্যাম্পে। সেখানে পাঁচ মাস আটকে রেখে ধর্ষণসহ দোসরদের দ্বারা পাশবিক নির্যাতনের শিকার হতে হয় তাকে। পরে অন্তঃসত্ত্বা হলে তাকে ক্যাম্প থেকে তাড়িয়ে দেওয়া হয়। তখন লোকলজ্জার ভয়ে বিষ পান করে আত্মহত্যা করতে চেয়েছিল কচি বেওয়া, কিন্তু উপজেলার খানপাড়া গ্রামের ওমরজান নামে তার বান্ধবী তার জীবন বাঁচান ও আশ্রয় দেন। মা পচি বেওয়া যুদ্ধ শিশুকে পেটে ধরে সমাজের বহু মানুষের বিদ্রুপ আচরণ সহ্য করার পর উনিশশো বাহাত্তর সালের মাঝামাঝি সময়ে জন্ম হয় মেরিনা খাতুনের। তাই উনিশশো বাহাত্তর সাল থেকে দুই হাজার বাইশ সালের এই পঞ্চাশ বছরের দীর্ঘ পথ পাড়ি দিতে বিভিন্ন প্রতিকূল পরিস্থিতির শিকার হতে হয়েছে যুদ্ধ শিশু মেরিনা খাতুনের।
ইয়া করছি, আমাকে কেউ গ্রহণ করে না, কেউ ইয়া দেয় না যে হবি না, কতজন কত কথা কয়। সেখন এই না ইয়া করে যাইতে যাই আসতে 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 সেখন আমি আবার আবেদন করছি,
পিতৃপরিচয় না থাকায় মেরিনাকে টিকে থাকতে হয়েছে মানুষের কটু কথা শুনে শুনে। কেউ কেউ আবার মমতার হাতও বাড়িয়েছেন। মেরিনার সেই কষ্টের অবসান হচ্ছে শিগগিরই। দেশের প্রথম যুদ্ধশিশু হিসেবে মুক্তিযুদ্ধ মন্ত্রণালয়ের আবেদনের পর জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিলের বৈঠকে তাকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়।
স্বীকৃতি দিল। আমার কাছে এই আনন্দ। আর আমি চাই হলে পারে আমার যে দুঃখের কষ্ট দিন গেছে, আমার সেই দুঃখ কষ্ট আল্লাহ দিলে থাকবে না।
মেরিনা খাতুনের স্বামী ওমর আলী জানান, যুদ্ধশিশু মেরিনাকে বিয়ে করার জন্য তাকেও লোকজনের নানা কটু কথা শুনতে হয়েছে, তবুও হাত ছাড়েননি মেরিনার।
আমি যখন বিয়ে করি তখন তো সে বারো বছরের শিশু ছিল। তো আমার মা পছন্দ করে আমাকে বিবাহ দেয়। তাই বিবাহ করার পরে আমি যখন মানুষের বাড়ি কাজ করতাম তখন অনেকেই অনেক কথাই বলতো যে দেখ তুই তোর মতন ছেলে তুই এই এই মেয়েকে বিয়ে করলি, মানে বহুত লাঞ্ছনা গঞ্জনা মানুষের সহ্য করা লাগছে।
যুদ্ধ শিশু রাষ্ট্রীয় স্বীকৃতি দেওয়াকে মাইলফলক বলছেন স্থানীয় মুক্তিযোদ্ধারা। পাশাপাশি দাবি জানিয়েছেন দেশের সকল যুদ্ধ শিশু ও তাদের মায়েদের রাষ্ট্রীয় সম্মান নিশ্চিতের।
উনিশশো একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ হয়। যুদ্ধে কচিবেওয়া পাক বাহিনীর দ্বারা নির্যাতিত এবং লাঞ্ছিত হন। লাঞ্ছিত হওয়ার ফলে তার পেটে বাচ্চা আসে। সে বাচ্চার ইয়েতে মেরিনা খাতুন জন্মগ্রহণ করে।
গর্ভজাত সন্তান মেরিনা খাতুন যুদ্ধ শিশু হিসেবে স্বীকৃতি পাওয়ার জন্য বিভিন্ন পত্রপত্রিকা এবং চ্যানেল এবং প্রশাসনিক ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করার প্রেক্ষিতে সঠিক এবং তথ্য যাচাই বাছাই করে মেরিনা খাতুনকে যুদ্ধ শিশু হিসেবে স্বীকৃতি দিয়েছে।
দুই হাজার আঠারো সালের চৌঠা জানুয়ারি মেরিনার মা পচি বাউকে রাষ্ট্রীয়ভাবে বীরাঙ্গনা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এরপর একই বছরের আটই সেপ্টেম্বর যুদ্ধশিশু হিসেবে রাষ্ট্রীয় স্বীকৃতি চেয়ে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ে তিনি একটি আবেদন পাঠিয়েছিলেন। তাড়াশের যুদ্ধশিশু মেরিনা জীবন জীবিকা নিয়ে যুদ্ধ করতে হচ্ছে প্রতিনিয়ত। সরকার মেরিনার পাশে দাঁড়িয়ে সকল সহযোগিতা করবে বলে প্রত্যাশা সকলের। Shaukat Sagar, Ananda T V, national desk.